আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। বেশ সকালবেলা ঘুম থেকে উঠেছি, বেশ কয়েক রকমের খাবার তৈরি করে নিলাম, যেহেতু ছোটো বোনের বাসায় যাব। তো এই তো এগুলো আমি সব এখন মোটকা লাগিয়ে নিব। আর বক্সে করে খাবার নিতে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। আমি কখনোই টিফিন কারিতে খাবার নিই না, কারণ নিতে এরকম একটা সুবিধা হয় না। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখা শুরু করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এই তো খাবারগুলো যেহেতু রেডি করে নিয়েছি, আর এখন বের হয়ে যাব। তো ভালো লাগে মাঝে মধ্যে এরকম খাবার তৈরি করে নিয়ে কোথাও যেতে। তো এই তো লিফটের সামনে এসে দাঁড়াতে দেখলাম এখানে অনেক কবুতর। তো যারা আমার ব্লগটা দেখেন তারা কিন্তু জানেন মাঝে মধ্যে আমি কবুতরকে খাবার দিই। তো ওরা এই ফাঁকা জায়গার মধ্যেই থাকে, এখানে যেহেতু ওরা ওরকমভাবে বাসা তৈরি করে থাকে না। আর কবুতর ডিম পেড়েছে, তো এসির যে মেশিন সেখানে ওরা ডিম পেড়ে রেখেছে। আর আমাদের বিল্ডিংটা যেহেতু অনেক বড়, এরকম ফাঁকা ফাঁকা জায়গা আছে যাতে আলো বাতাস ঢুকতে পারে। তো এই ফাঁকা জায়গার মধ্যে কবুতরগুলো বসে থাকে। আর আমি লিফটের জন্য অপেক্ষা করতেছিলাম। তো আপনাদের একটু শেয়ার করলাম যে ওরা কোথায় থাকে, মানে যেহেতু জায়গাটা অনেক খোলামেলা। তো বোনের বাসা থেকে বের হয়ে গিয়েছি, আর এর মধ্যে ঝুম বৃষ্টি নেমেছে। তো বৃষ্টির মধ্যেই বৃষ্টির যে পরিবেশটা এটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবসময় তো দেখাই যে আমি বাসা থেকে বৃষ্টির আবহাওয়াটা দেখাই। আজকে আমি একদম গাড়ি দিয়ে যাচ্ছি আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমার কাছে তো বেশ ভালো লাগছিল। বৃষ্টিতে যদি একটু ভিজতে পারতাম তাহলে মনে হচ্ছিল যে আর একটু ভালো লাগতো। তো বাসার কাছাকাছি অলরেডি চলে এসেছি, সামনেই যেহেতু আমার বাসা। তো বৃষ্টির আওয়াজটা বেশ ভালো লাগতেছিল। আর ধুম বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি, এটা বলার ভাষা নেই আর কি। তো এই বৃষ্টির মধ্যে যখন রিক্সা দিয়ে যাচ্ছিলাম বেশ আনন্দ লাগতেছিল। বাসায় আসার পরে আমার মেয়ে আমার কাছে পপকর্ন খাইতে চাইলো আর কি। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো ভাবলাম পপকর্ন বেশি করে ভেজে নেই, সারাদিন যদি একটু একটু করে খায় এই বৃষ্টির মধ্যে ভালো লাগে। তো আমি বেশি করে পপকর্ন ভেজে এখন একটু ঠান্ডা করে বয়মে তুলে নিচ্ছি। আর ওকে ডাকতেছিলাম যে আসো এসে পপকর্ন খাও। তো এই বৃষ্টির মধ্যে এরকম খাবার মানে আমি সবসময় ঘরে রাখার চেষ্টা করি। আর যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, আমরাও ফ্যামিলি মেম্বাররা আছি। তো এইদিকে আমি ভাবলাম যে একটু মানে পাস্তা রান্না করি। তো ডিম এনেছিলাম দুইটা, তো একটা ডিম ভাঙতেই দেখলাম যে একটার ভিতর থেকে দুইটা কুসুম। তো আমার আর এখন দুইটা ডিম দরকার হবে না। তো এখন আমি দুইটা মানে ডিম লাগবে না, যেহেতু একটা ডিম দিয়ে আমার হয়ে যাবে পাস্তা রান্নাটা। তো পাস্তা অলরেডি হয়ে গিয়েছে। তো এইরকম খাবার বাচ্চারা যেহেতু একটু বেশি পছন্দ করে, আর রজামণি তো খুবই পছন্দ, আমার হাজব্যান্ড শাশুড়ি সবাই মিলে ঝিলে খাবে। আর এই তো পাস্তা যেহেতু হয়ে গিয়েছে, আমার দুপুরের খাবারটা একদম সাধারণ ছিল। আমি ঝাল ঝাল আলু ভর্তা করেছি, তারপরে লাউ পাতা দিয়ে চাপা শুটকি একটা ভর্তা তৈরি করেছি, আর পাট শাক। মানে এই পাট শাকটা এত মজা খেতে ছিল যেটা বলার ভাষা নেই। তো এই তো আমার দুপুরের খাবারটা একদমই সাধারণ, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার দুপুরের খাবারটা। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। আমার মাছ মাংস এরকমভাবে একটা পছন্দ না, এরকম খাবার বেশি যেহেতু পছন্দ তাই শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।